আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা মদিনা থেকে
45 কিলোমিটার দূরে,
45 কিলোমিটার দূরে এই জায়গাটার নাম হচ্ছে ওয়াদে জিন। চারিদিকে আপনারা পাহাড় দেখতেছেন, চারিদিকে দেখতেছেন পাহাড়।
আরো জঙ্গল জঙ্গল।
এখানকার বিষয়টা আপনারা অনেক সময় ইউটিউবে দেখে থাকবেন, সেটা হচ্ছে এখানে গাড়ি নিউট্রালে রাখলেও গাড়ি অটোমেটিক চলে, 130 কিলোমিটার বেগে গাড়ি চলে।
130।
তবে এখানকার পানি ঢেলে দিলেও দেখছি আমি যে পানি উপরের দিকে টানে। এখানে আমার সাথে ভাইরা আছেন গাড়িতে, দেখতে পাইতেছেন জসিম আছে, হানিফ ভাই আছে, দেলোয়ার ভাই আছে, আরিফ ভাই গাড়ি চালাচ্ছেন। এখানে গাড়ি কেন চলে অটোমেটিক, নিজে নিজে চলে। আর একটা বিষয় হচ্ছে পানি ঢেলে দিলেও পানিটা উল্টো দিকে যায়।
এই যে ওরা অটোমেটিক চালাচ্ছে দেখছেন না?
এটা হারাম শরীফের দিকে, অর্থাৎ সেই মদিনার রওজা মোবারকের দিকে এটা যায় রাস্তা অটোমেটিক। তো এটা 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 মেইনলি ধারণা করা হচ্ছে, আমি কতগুলো সাইন্টিফিক এক্সপ্লেনেশন পড়েছি, সেটা হচ্ছে এখানে ম্যাগনেটিক ফিল্ড, এখানে ম্যাগনেটিক ফিল্ড আছে।
আগে ইয়েন বন্ধ রাখিতে
ম্যাগনেটিক ফিল্ড সবসময় মধ্যাকর্ষণ থাকলে পানি টানবে, মধ্যাকর্ষণ থাকলে পানি টানবে।
সোজা জঙ্গল জঙ্গল জানো ভালো জায়গায় আমরা দেখাই।
সুতরাং মধ্যাকর্ষণ থাকলে যখন পানি টানে তো সেখানে বোঝা যাচ্ছে যেখানে মধ্যে মাটির নিচে ম্যাগনেটিক ফিল্ড আছে। কিন্তু যেটা এক্সেপশন সেটা হচ্ছে পৃথিবীতে আর কোথাও এই ম্যাগনেটিক ফিল্ডের উদাহরণ পাওয়া যায় না। আমরা একটু টেস্ট করবো এখন, আমরা একটু নামতেছি গাড়ি থেকে, একটু টেস্ট করবো। আমরা এখন গাড়ি ওই টেস্ট করতে এখানে নেমেছি। দেখেন স্পষ্টত ওইটা উঁচু, দেখতেই পাচ্ছেন, ডেফিনেটলি এখান থেকে ওটা উঁচু। তো এখানে ভাই দেখেন পানি ঢালতেছে। হ্যাঁ,
বোতল কোথায় চলে যাচ্ছে দেখেন।
আচ্ছা দেখেন, ফর এক্সাম্পল বোতল ঢেলে দিয়ে রেখে দিলাম,
হ্যাঁ, উপরে চলো, একদম স্পিডে চলে যাচ্ছে দেখছেন।
বোতল উল্টো যাচ্ছে, বোতল পাহাড়ের মতো উঁচু হয়ে যাচ্ছে, উত্তর দিকে যাচ্ছে, অর্থাৎ যেদিকে উঁচু সেদিকে বোতল যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই, যেদিকে উঁচু সেদিকে যাচ্ছে, ওদিকে ঢালু, ওদিকে ঢালু, স্পষ্টত। ইয়া ভাই দেন তো জসিম ভাই, আমরা আবার রাখি এখানে বোতল, এখানে রাখলাম আপনাদের সামনে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন বোতল উত্তর দিকে, উপর দিকে উঠছে, ওদিকে উঁচু স্পষ্টত, এদিকে ঢালু, বোতল উল্টো দিকে যাচ্ছে।
পানি দেয় না,
দেখেন, দেখতে পাচ্ছেন বোতল উঁচুর দিকে যাচ্ছে। সুতরাং এটাতে স্পষ্টত আমরা একটু পানি যদি ঢালি, এই দেখেন, এই দেখেন গাড়ি উল্টো যাচ্ছে, গাড়ি নিউট্রাল করায় গাড়ি উল্টো যাচ্ছে, গাড়ি কিন্তু নিউট্রাল, গাড়ি নিউট্রালে আছে, গাড়ি অটোমেটিক পিছনের দিকে যাচ্ছে, অটোমেটিক যাচ্ছে, গাড়ি কিন্তু নিউট্রালে করা আছে, কিন্তু গাড়ি উঁচুর দিকে, ওদিকে উঁচু, ওদিকে নিচু নয়, নিচু এদিকে, স্পষ্ট দেখতে পাচ্ছি এদিকে নিচু, বাট এটা উঁচু।
এই যে গাড়ি এক্সট্রা চলতেছে, নিউট্রাল।
বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে এখানে ম্যাগনেটিক ফিল্ড। তবে ম্যাগনেটিক ফিল্ড ওয়ার্ল্ডে জানা মতে এরকম ম্যাগনেটিক ফিল্ড আর কোথাও নাই।
পৃথিবীর কোথাও নাই।
এই ম্যাগনেটিক ফিল্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখন গাড়ি উনি স্টার্ট দেওয়ার কারণে উনি নিচে আসছেন, বাট নিউট্রাল করে দিলে গাড়িটা উপরের দিকে যায়। এটা একটা এক্সেপশন, ওয়ার্ল্ডের only place that we know যেখানে এই কাণ্ডটি ঘটে। ওই দেখেন এখানে আমাদের হানিফ ভাই উনি টেস্ট করছেন। হানিফ ভাই উনি গাড়িটা নিউট্রাল রাখছেন, ব্রেকটা ছেড়ে দেন, ব্রেক ছেড়ে দেন, দেখেন গাড়ি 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 পিছনে যায়, দেখছেন?
ব্রেক ছেড়ে দিচ্ছে যাচ্ছে,
কিন্তু ওদিকে কিন্তু উঁচু, স্পষ্ট দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ওদিকে উঁচু, কিন্তু গাড়ি উঁচুর দিকে যাচ্ছে নিউট্রাল করায়। দেখুন গাড়ি উঁচুর দিকে যাচ্ছে, আশ্চর্য ব্যাপার। আমরা এখন গাড়ি চালাচ্ছি, গাড়িটি নিউট্রালে, কিন্তু গাড়ি যাচ্ছে,
তাও স্পিডে যাচ্ছে।
তাও স্পিড যাচ্ছে। হ্যাঁ দেখেন স্পিড এখন এই মুহূর্তে আছে 20 কিলো পার আওয়ার।
পরে পারবে
হ্যাঁ গাড়ি নিউট্রালে, স্পিড বাড়তেছে আস্তে আস্তে,
ব্রেক ধরা পড়িব, নতুন রাউন্ড
আপনি স্পিড ইয়েটা দেখাই,
গাড়ির স্পিড আস্তে আস্তে বাড়তেছে।
ঘুরিয়ে তারপরে
স্পিড লিমিটটা দেখাই।
আরেকটা খেয়াল করবেন, আমি যখন গাড়ি এদিক দিয়ে ঘুরা দিব তখন আর চলবে না।
না চলবে না।
আচ্ছা দেখেন গাড়ি অটোমেটিক যাচ্ছে, স্পিড বাড়তেছে গাড়ির, 30 কিলো
এখন নিউট্রাল চলতেছে।
40 হয়ে গেছে,
40 টাচ করতেছে এখন গাড়ি, এখনো নিউট্রালে 40 কিলো।
এই দেখেন গাড়ি ঘুরাই দিলে কিন্তু আর যাবেন না।
হ্যাঁ না ঘোরার দরকার নেই আর।
যখন এদিকে যাব
ঘুরে দেখুন না,
ওদিকে যাও,
দেখি, যখন এদিকে যাব তখন চলবে।
তারপর আসেন
হ্যাঁ আচ্ছা দেখেন আমরা যদি, হ্যাঁ
কিন্তু এটা কিন্তু এদিকে কিন্তু অনেক নিচে, এখানে এটা উপরে, কিন্তু এদিকে অনেক নিচে।
দেখেন গাড়িটা আমরা
কমে যাচ্ছে আবার রাউন্ড।
কমে যাচ্ছে স্পিড, আমরা উল্টো দিকে গেলে নিচু,
হ্যাঁ
স্পিড কমে গেছে।
কিন্তু ওদিকে স্পিড কমে যাচ্ছে।
একদম কমে গেল।
দেখেন স্পিড কমে যাচ্ছে, গাড়ি থেমেই যাচ্ছে এখন, অলমোস্ট থেমে যাচ্ছে।
কেন ওটা লিবে আবার ওই দিকে গেলে মতো কেটে লিবে।
এই গাড়ি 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 থেমে গেল, নিউট্রাল, গাড়ি থেমে গেল উল্টো দিকে। হ্যাঁ এখন আমরা আবার একটু সামনে নিয়ে নিই গাড়িটা উল্টো দিকে, যেদিকে এটা চলে অটোমেটিক, কারণ ওইদিকে উঁচু, বাট তারপরে গাড়ি অটোমেটিক যায়। দেখতেছেন গাড়ি নিউট্রালে আছি আমরা।
আইসক্রিমের গাড়ির সাথে তো বেঁচে গেলে
হ্যাঁ এখন বোধহয় আপনি
আজকের এমনি
আমাদের গাড়ি নিউট্রাল দেখতে পাচ্ছেন, নিউট্রাল। আর এখানে স্পিড এখন 110 কিলোমিটার পার আওয়ার।
ওভার
দেখেন গাড়ির স্পিড
আর বাড়ি যেতে
স্পিড এখন 120,
বেশি হয়ে গেছে।
নিউট্রালে রাখেন, এইভাবে রাখেন।
নিউট্রাল, গাড়ি নিউট্রালে অটোমেটিক গাড়ি চলতেছে।
120 kilometre এখন মনে হয়, হ্যাঁ 120।
ওরা বুঝতেছে না আমরা নিউট্রাল যাইতেছি, এটা
হ্যাঁ, আপনি দেখেন 120 পার হয়ে গেছে, 130-এর কাছাকাছি, 130 কিলোমিটার পার আওয়ার গাড়ি চলতেছে নিউট্রালে।
গাড়ি আসতেছে।
130 পার হয়ে গেছে, 130 পার হচ্ছে। দেখেন
140-এর কাছাকাছি চলে যাচ্ছে।
40 তো গাড়ি
ওইদিকে লোকজন আছে, খেয়াল করিও।
নিউট্রাল, গাড়ি নিউট্রালে আছে।
আস্তে যাইও,
140 ধরতেছে গাড়ি।
লোকজন আছে।
আমাদেরকে স্পিড কমাইতে হচ্ছে, কারণ এটা শুধু বাড়তেই আছে স্পিড। নিউট্রাল, ব্রেকে পাড়া দিতে হয়েছে। দেখেন 100, দেখতেই পারতেছেন গাড়ি।
একসাথে।